আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সালাতে খারাপ চিন্তা দূর করার উপায় নিয়ে আলোচনা করব। আমাদের মধ্যে সকলেরই কম বেশি সালাত আদায় করতে গেলে উল্টাপাল্টা চিন্তা চলে আসে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সালাতের ভেতরে খারাপ চিন্তা দূর করার আটটি উপায়। এই আটটি উপায় যদি আপনি মানতে পারেন তাহলে আশা করি সালাতের ভিতরে খারাপ চিন্তা আসবে না ইনশাআল্লাহ। নাম্বার এক, সালাতের অর্থ ও সূরার মর্ম বুঝুন। অর্থাৎ আপনি যে সূরা সালাতে পড়ছেন তার অর্থ সঠিকভাবে জানুন এবং প্রতিটি বাক্যের অর্থ হৃদয় দিয়ে অনুধাবন করুন এবং নামাজের প্রতি মনোযোগী হন। নাম্বার দুই, নামাজের আগে প্রস্তুতি নিন। নামাজ পড়ার আগে অজুর সময় ভাবুন আপনি আল্লাহর সামনে যাচ্ছেন। এক দুই মিনিট মন শান্ত করে স্থির মনে নামাজে দাঁড়ান। নাম্বার তিন, দুনিয়ার চিন্তা দূরে রাখার চেষ্টা করুন। নামাজে ঢোকার আগে মনে মনে বলুন, এখন শুধু আল্লাহর জন্যই দাঁড়াচ্ছি। মোবাইল বা মনোযোগ বিভ্রান্ত করে এমন জিনিস দূরে রাখুন। নাম্বার চার, ক্যাবলার দিকে মনোযোগ দিন। ক্যাবলার দিকে তাকিয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর অনুভূতি তৈরি করুন। মনে মনে ভাবুন যেন আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন এবং চোখের দৃষ্টি সিজদার জায়গায় রাখুন। এটা করা সুন্নত। নাম্বার পাঁচ, ধীরে ধীরে নামাজ পড়ুন। এ সময় কোনো তাড়াহুড়া করবেন না। রুকু, সিজদা ও কেয়ামে প্রতিটি তাসবিহ ধীরে ধীরে পাঠ করুন আর মনে মনে ভাবুন, আমি এখন আল্লাহর সাথে কথা বলছি। নাম্বার ছয়, একাকী ও নিরিবিলি পরিবেশ বেছে নিন এবং হালকা অন্ধকারচ্ছন্ন পরিবেশ হলে নামাজের মনোযোগ ও খারাপ চিন্তা প্রভাব থেকে বাঁচা যায়। নাম্বার সাত, আল্লাহর মহত্ব ও নিজের দুর্বলতার কথা চিন্তা করুন। আল্লাহ কত মহান আর আপনি কত ক্ষুদ্র, এটা চিন্তা করলে নামাজে মনোযোগ বাড়বে। সেই অবস্থাতেই হৃদয়ে আসে খুশু, যা নামাজের প্রাণ। নাম্বার আট, দোয়া করুন মনোযোগের জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, যা আমরাও করতে পারি। আল্লাহুম্মা ইন্নি আলা জিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিকা। এর অর্থ, হে আল্লাহ, আমাকে আপনার স্মরণ, কৃতজ্ঞতা ও সুন্দর এবাদতের জন্য সাহায্য করুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের নামাজের খারাপ প্রভাবের চিন্তা থেকে দূরে রাখতে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।